বাতিল চেক দিয়েই অ্যাকাউন্ট থেকে লক্ষাধিক টাকা সরিয়ে অভিনব প্রতারণা সারল প্রতারক। এমনই অভিনব প্রতারণার ঘটনা ঘটেছে বাগনান থানা এলাকায়। এই ঘটনায় বাগনান থানার পুলিশ পাঁচ অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে প্রতারণা সহ একাধিক ধারায় মামলা দায়ের করে শুরু হয়েছে তদন্ত। জানা গিয়েছে, লোন ভেরিফিকেশনের নাম করে চেক চেয়ে তার উপরে ম্যাজিক কালি দিয়ে লিখে দিয়েছিল ক্যান্সেল। পরে ম্যাজিক কালি দিয়ে লেখা ক্যান্সেল শব্দটি উঠে গেলে সেটিতে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা লিখে ব্যাংক থেকে সেই টাকা তুলে নেয়। টাকার অঙ্ক বসিয়ে গোলাম কাদের নামের এক ব্যক্তির ছেলের অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয় টাকা। এরপরে তদন্তে নেমে ধীরে ধীরে পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার করা হয় সমস্ত টাকাও। হাওড়া গ্রামীণ জেলা পুলিশের এক কর্তা জানান, অভিযুক্তরা স্বীকার করেছেন তারা এই ধরনের ম্যাজিক পেনের কালি ব্যবহার করে একাধিক জায়গায় প্রতারণা করেছেন। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন Amta twenty four into seven.